আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এখন বর্তমানে নতুন বাংলাদেশ কেমন লাগতেছে আপনাদেরকে?
সুন্দর লাগতেছে,
কিরকম সুন্দর?
আগের থেকে অনেক ভালো লাগতেছে।
যেমন মনে করেন যে এখন বর্তমানে আপনার সরকার থেকে কি চাহিদা, মনে করেন যে নতুন যদি সরকার আসে আপনি সরকার থেকে কি চাহিদা, মানে সাধারণ মানুষের জন্য?
এখন আমরা চাইতেছি ভালো ইনকামের প্রসেস বা তৈ তরকারি চাইল ডাইল আমরা ইনকাম করি খামো, তার জন্য ভালো, আমার জন্য খুব ভালো চাইতেছি।
হুম হুম ভালো। আপনি সরকার থেকে কি চান, মনে করেন যে কি জিনিসটা কমলে বা কি জিনিসটা হইলে ভালো হবে আপনার জন্য, দেশের জন্য ভালো হবে?
আমার জন্য চাইল ডাইল, আমি গাড়ি চালাই, আমার জন্য ভাড়া বুড়ে রাস্তাঘাটের যেন কিছু না হয়, এটা আমরা চাই।
জি না হয়। আচ্ছা, আর এরকম কোনো চাহিদা আছে?
না না, আর কোনো চাহিদা নেই।
আর নতুন সরকার হিসাবে মনে করেন যে কাকে চান এরকম একজন মানুষ?
এই সরকারকে আমি চাই, যে সরকার চলতেছে, হ্যাঁ, তাকে আমি চাই, তাকে আমি চাই, 100 বার চাই তাকে আমি।
কোন সরকার বর্তমানে? ডাক্তার ইউনূস, ওনাকেই চান? ওনাকেই চান? 100% কিন্তু মামা ওনাকে চান। ওকে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আগের থেকে অনেক ভালো আছে দেশ, এইভাবে আরো দেশ চলবে ভালো।
আগের চাইতে অনেক ভালো, আরো চলবে ভালো।
আর অটোবিন আছে না, এই অটোবিন যেন চলে না, ব্যাটারি গাড়ি যেন এটা যেন চলে না, এটা চাই।
মামা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এখন বর্তমানে নতুন দেশ আপনাদেরকে কেমন লাগতেছে?
খুব ভালো।
খুবই ভালো।
জি।
এই যে এখন বর্তমানে যে সরকার আসছেন, আপনারা তো চান যে একটা ভালো সরকার আসুক, তাই তো?
হুম। হ্যাঁ, অবশ্যই চাই।
মানে সরকার হিসাবে এই দেশের বাংলাদেশের হিসাবে আপনি কোন সরকারকে চান?
এখনো সঠিক সরকার যেহেতু পাওয়া যায় নাই, পাইলে তাহলে বোঝা যাবে সরকার কে। সরকার এখন নিয়ন্ত্রিত যেটা করবেন সেটা সঠিক হবে কিনা এখনো হয় নাই সেটা।
আচ্ছা, বাংলাদেশে মনে করেন যে কোন জিনিসটার জন্য আপনি সরকারের কাছে বেশিরভাগ ইয়ে করবেন, আবহাওয়া করবেন যে ওই সরকার মানে এই জিনিসটা কমানোর জন্য কোন জিনিসটার জন্য আপনার একটা
এই ধরেন জিনিসপাতির দাম দর, মানুষের যাতায়াতের সুবিধা, বাচ্চা কাচ্চার লেখাপড়ার সুবিধা, এরকম আর কি চাতাত আমাদের।
সুবিধা, সবকিছু এমনি বাজার সাজার কমানো সবকিছু তো কম নিয়ন্ত্রণে থাকতে হবে, আগের সরকারের মতো না।
জি হ্যাঁ, মনে করেন নিয়ন্ত্রণে থাকতে হবে সবকিছু। হ্যাঁ, না,
আগের সরকারের বেশি খারাপ ছিল মনে হয় না,
হ্যাঁ
বেশি খারাপ ছিল, বেশি।
অতিরিক্ত তোচ্চার ছিল, মনে করেন যে জিনিসপত্রের দামও মানে বাড়তি ছিল, মানে হয়রানি শিকার হয়েছিলেন আপনারা, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
এখন বর্তমানে ভালো লাগতেছে না?
এখন ভালো লাগছে একদম, সেই সুবিধা লাগছে।
নিঃশ্বাস নিতে একটু সুবিধা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মামা।
ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ভালো আছে,
এখন বর্তমানে নতুন দেশ আপনাদেরকে কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, এই দেশের তো মনে করেন যে প্রত্যেকটা সাধারণ মানুষের অনেক কিছু চাহিদা থাকে সরকার থেকে, আপনার চাহিদাটা কি, মানে কি জিনিস কমালে বা কোন জিনিসটা দিলে বেটার হবে, ভালো হবে জনগণের জন্য?
আমরা কি গরিব মানুষ বাবা, গাড়ি চালাইয়া ভাত খাই, এই তো হিসাব আর কি। আমরা কোন সরকারে কি দিব আর কি দিয়া ফেরত রাখব, কোনো হিসাব আছে না।
এখন কি কমালে আপনার জন্য ভালো হয়?
জিনিসপত্রের দাম কমাইলে ভালো একটা আর কি।
তরকারির মনে করেন যে চাল ডাল এগুলোই তো নাকি, আর কোনো কিছু পরিবর্তন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা।
আর এরকম দেশের মনে করেন যে প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাচ্ছেন?
স্বার্থ হলে যারা দিব তারাও বুঝে একে।
আপনি কি ছাত্র পক্ষেই আছেন?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। যাক মামা, ওকে, আসসালামু আলাইকুম। মামা কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
নতুন বাংলাদেশ আপনাদেরকে এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, এই দেশে কি কি পরিবর্তন করলে আপনার ভালো লাগবে, মানে জনগণের ভালো হবে কোনটা?
পরিবর্তন দেখা গেছে জুলুম অত্যাচার এগুলা যদি পরিবেশ ভালো করতে পারে তত ভালোই লাগবে।
পরিবর্তন। আপনার চাহিদা কি এটা?
আমার চাহিদা এইটাই।
অনেকের তো চাহিদা আছে, মনে করেন যে বাজারে যে দ্রব্যমূল্যের দাম, ওগুলা আপনার কি এগুলো
এগুলো তো সেটা চাহিদা, এইগুলোর তো সব নিয়ম কারণ করতে হবে।
সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে। এখন বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাচ্ছেন আপনি?
প্রধানমন্ত্রী হিসাবে তো এই ডাক্তারের নিউজ আছে, হ্যাঁতে তারপরে বিএনপি আসতেছে, হওয়া যাবে যে কি হবে না হবে।
ডাক্তার ইউনূস আছে, ওইটা তো নির্বাচনের পর হওয়া যাবে যে কি হবে।
এরপরে
এখন আপনি কাকে চাচ্ছেন, মানে কাকে আপনার ভালো লাগে আপনার?
এখন ভালো তো লাগতেছে খালেদা জিয়ারে, যে আগে করছি মোটামুটি উনি হোক চাচ্ছি।
খালেদা জিয়াকে। আচ্ছা, আগেও আপনি খালেদা জিয়ার সাপোর্ট করতেন। যাক, আপনি চাচ্ছেন যে উনি হোক নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।